ঠাকুরের ওই আসনগুলো তৈরি করেছি না, এই যে একটা জল মতো, এটা হচ্ছে কাঞ্জি আর এটা হচ্ছে বড়া।
হুম।
তো কাঞ্জিটা হচ্ছে, হ্যাঁ কাঞ্জি।
আচ্ছা, কাঞ্জি বড়া।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? সকালবেলা উঠেই রান্নার ভিডিও একটা শ্যুট করেছি। কি ভিডিও শ্যুট করেছি দেখবে? এই যে এটা হচ্ছে ভেজ চয়লা, একটা নেপালি রেসিপি। এটা শঙ্করীস কিচেনে আমি আপলোড করব, এটা রাতের জন্য। আর আজকে ব্রেকফাস্টে করব হচ্ছে মুড়ি, আর কালকে রাতে করেছিলাম হচ্ছে আলু ফুলকপির তরকারি। এই যে হুম আজকে মুড়ি আর এই তরকারিটা আমি ব্রেকফাস্ট করব। আমার কর্তা রুটি খাবে, লেবুটাও খাবে। আর সকালবেলা উঠে ও চিয়া সিডস খেয়েছে। চিয়া সিডসটা অনেক দিন ধরে রয়েছে, এবার আমি খাই না কেন জানো তো, আমার খেলেই না দাঁতে একটু ফুটো হয়েছে, সেই ফুটোর মধ্যে চিয়া সিডস ঢুকে যায়, আর সারাদিন সেই কি জ্বালাতন, সেই চিয়া সিডস খালি মনে হয় কতক্ষণে বের করব কতক্ষণে বের করব। তো হয়তো বেরোলো, আবার খানিকক্ষণ পর দেখি আবার আরেকটা বেরোচ্ছে। তো এই কারণে চিয়া সিডস খাই না। আমার কর্তা হচ্ছে যে এটা তো শেষ করতে হবে বলে ও চিয়া সিডসটা খেয়েছে, আর ও এই যে তরকারি দিয়ে মুড়ি খাবে, মুড়ি বলছি রুটি খাবে। দিনটা এই দশটা থেকে শুরু করলাম। এই যে দেখো এখন ঘড়ির কাঁটায় দশটা না দশটা পনেরো প্রায়। নটু এখানে ঘুম লাগিয়েছে। এ তো একটাই কাজ, ওই নান্টু পান্টু শোনা, এইদিকে এইদিকে, আমি তো আমি তো আমি তো কই, নিয়ে আসো বাবু, নিয়ে আসো সেই জিনিসটা নিয়ে আসো। আনতে যাচ্ছে, আনো, নিয়ে আসো বাবু, নিয়ে আসো। কোথায় আছে তোমার জিনিসটা? কোথায় কোথায় বাবু, নিয়ে আসো একটু, নিয়ে আসো তোমার জিনিসটা একটু দেখি আমি। কোথায় আসি বাবু, কোথায় রেখেছো, কোথায়? যাও নিয়ে আসো, নিয়ে আসো, যাও নিয়ে আসো। আনবি না, আনবি না? ঠিক আছে থাক থাক, আনতে হবে না। নিয়ে আসো বাবু, রাগ করে না, নিয়ে আসো। কোথায় কোথায় রেখেছিস মনে নেই? হ্যাঁ বুদ্ধিভ্রম হয়েছে। কোথায় কোথায় রেখেছিস নিয়ে আয়। ও দেখা হয়ে গেছে, কোথায় আছে দে নিয়ে আয়। এটা এটা আচ্ছা আচ্ছা, না না বুদ্ধিভ্রম হয়নি গো, আমার ছেলেটা তো একদম বাচ্চা ছেলে না, এখনো বুদ্ধিভ্রম কি করে হবে, এখন তো অনেক কিছু শেখার বাকি, তাই না নন্টু? ওরে বাবা রে বাবা রে বাবা, এখন এটা আগলে বসে থাকবে। তৈরি করেছি না, এই যে একটা জল মতো, এটা হচ্ছে কাঞ্জি আর এটা হচ্ছে বড়া।
হুম।
তো কাঞ্জিটা হচ্ছে, হ্যাঁ কাঞ্জি বড়া।
আচ্ছা, কাঞ্জি বড়া।
তো কাঞ্জিটা হচ্ছে মানে একটা হজমের হজমি টাইপের জিনিস, যেটা গরমের দিনে খুব খাওয়া ভালো।
হুম হুম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, লাস্ট বারের মতো মেশিন সারাই করে নিয়ে এলাম। ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটা বাজে। আমার কর্তার আমি দুজনে গেছিলাম, ব্লগ করিনি। রোজ রোজ মেশিন নিয়ে যাচ্ছি আর আসছি, কি ব্লগ করব, এই জন্য ব্লগ করিনি। বলছি এটাই লাস্ট বার, এটাই লাস্ট বার।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন চা করি, চা খাই, তারপরে সন্ধ্যের পর দেখবো। মানে এটা ঠিকঠাক ওখানে চালিয়ে দেখে এসেছি, ঠিকঠাকই চলছে, ওখানে ঠিকঠাক চলছে, বাড়িতে আসলে কেন ওটা উনিও বলছেন যে ওটা অসুবিধা হচ্ছে ঠিকই। এখন এইটা কি হয় দেখি, চালিয়ে দেখবো। ওখানে তো ভালোভাবেই সেলাই করে এলাম। পর্দাতে তো লেস লাগিয়েছিলাম, এই আগে দেখিয়েছিলাম তোমাদের, এগুলো হাতে করেছিলাম, তার উপর দিয়ে আরেকবার মেশিনে সেলাই করলাম। আর এই যে উপরে উপরে তো একটা মানে স্প্রিং টিং যাওয়ার জন্য একটা কিছু করতে হয় তো, মানে ফোল্ড করতে হয় তো, সেই ফোল্ডগুলো হয়নি, সেগুলো আজকে চারটে করলাম। একটা করেছিলাম হাতে, আর বাকিগুলো করিনি, তো আজকে সেটা কমপ্লিট করলাম। মানে মেশিনটা আপাতত চলছে দেখছি, ওই মেশিনটার বদলে অন্য মেশিন দিল, ওই মেশিনটা চলছিল না। তো কী করবে বললো যে এটা নিয়ে চালান, আমি দেখছি ওটা ঠিক করা যায় নাকি। তো আপাতত এটা দিয়ে আমি চালাচ্ছি, ওটা ঠিক হলে আবার এইটা নিয়ে উনি ওটা আমাকে দেবেন। আদৌ ওটা ঠিক হবে কিনা সেটা আমি বলতে পারছি না, তবে এবার <laughs> মোটামুটি আমি এটা চালাতে পারছি, এই মেশিনটা ঠিক আছে, এটা চলছে। যা মেশিন নিয়ে <laughs> রোজই তোমাদের বলছি, তোমরা অনেকেই বলছো একটা নতুন মেশিন কিনে নাও, তো এটা পেয়েছি আমার জেঠুর মেশিন, সেই জন্য ভাবছিলাম যে তার স্মৃতি একটা রাখবো, সেই জন্যই আমি এসে কোনো, কিন্তু উনি বললেন যে এখন আপাতত ওনার কাছেই আছে মেশিনটা, তার বদলে উনি আমাকে এই মেশিনটা দিলেন। এটা হচ্ছে কি অন্য কি কোম্পানির, ওটা অ্যাডলারের ছিল, ওটা অন্য কোম্পানির দিল। যাই হোক, এখন আমার এই যে চারটে পর্দা আমি কমপ্লিট করে ফেললাম, এই যে এটা আমার কমপ্লিট হলো এই কাজটা। ঠাকুরের ওই আসনগুলো দেখি খানিকক্ষণ পরে, আগে এডিটিংয়ের কাজ সারবো, যদি তারপর মনে হয় যে করব তো তাহলে ওইটা করবো, আর নয়তো ওটা পড়ে থাকবে। তো এটা এখন রেখে দিই।
মেশিনটা চলছে দেখে আমার কর্তা অনেকগুলো সুতো এনে দিয়েছে বিভিন্ন রঙের। আর তারপরেই আমি আবারও কাজে লেগেছি। এবার ঠাকুরের আসনগুলো করছি। এখন আমি কিন্তু ঠিকঠাক মতো মেশিনটা চালাতে পারছি। কয়েকটা সূচও আমি এক্সট্রা এনে রাখলাম। এর আগের বার যেমনি খালি প্রবলেম হচ্ছিল, সূচ ভেঙে যাচ্ছিল, এবার এখন পর্যন্ত সূচ ভাঙেনি।
মেশিনটা ঠিকঠাক হওয়াতে না এখন এই যে এই কাজগুলো করলাম। এর আগে তো পর্দা করলাম, এগুলো ঠাকুরের আর কি পাতার আসন, এগুলোকে এই যে ধারগুলো সব সুতো খুলে যায় তো সেগুলোকে আর কি ঠিকঠাক করলাম। মানে এই কাজটা আমার আজকে কমপ্লিট হয়ে গেল।
মেশিনটা, এই মেশিনটা কোনো ডিস্টার্ব করছে না, এটা খুব সুন্দরভাবে চালাতে পারছি। রিলে সব সুতো ভরে রাখলাম। আর এইগুলো এই যে দেখো, এটা হচ্ছে নারায়ণের পাতার আসন, এগুলো কেটে রেখেছিলাম আগে, কিন্তু সেলাই করা হয়নি। এই যে এগুলো যেমনি আলাদা, হ্যাঁ, এই যেগুলো যেহেতু সিল্কের না, সুতো খুলে খুলে যায়, এগুলো সুতোগুলো পরে আস্তে ধীরে কাঁচি দিয়ে কেটে নেব। আর এই কাজগুলো হয়ে গেল। আর আমি মনে মনে ভাবছিলাম, যখন এরকম এত ডিস্টার্ব হচ্ছিলো, মনে মনে ভাবছিলাম আমি বোধহয় মেশিনের কাজ ভুলেই গেছি বা আমি মেশিনের কাজ পারছি না, এরকম একটা মনে হচ্ছিলো। আসলে মেশিনটা উনি ঠিকঠাক মতো সারাই করতে পারেননি, সেই জন্য উনিও খুব দুঃখিত। বারে বারে আমরা যাচ্ছি, ছ সাতবার মনে হয় ওটা গেছি, দাঁড়িয়ে থেকে করে এনেছি, বাড়িতে এসে বাড়িতে এসে দেখছি হচ্ছে না, এরকমভাবে ছ সাতবার গেছি। তারপর উনি বললেন যে ঠিক আছে, আপনি এই মেশিনটা নিয়ে যান, আর ওই মেশিনটা আমি সারাই করবার চেষ্টা করছি। তো ওই জন্য এই মেশিনটা কিন্তু একদম স্মুথ চলছে, কোনো অসুবিধা হচ্ছে না। আর তবে অনেকক্ষণ ধরে সেলাই করছি তো পাটা ব্যথা করতে পারে, অনেক দিন অভ্যাস নেই তো, যাই হোক, ব্যথা করলে আবার একটু রেস্ট নেবো, হয়ে যাবে। তো যাই হোক, এই কাজটা আমার কমপ্লিট হলো, পর্দার কাজগুলো হয়ে গেল। পর্দাটা এসেই লেগেছিলাম, চা করেই তাড়াতাড়ি করে পর্দাটা করলাম, তারপরে ভিডিও এডিটিং করলাম, করে আপলোড করতে দিয়ে তারপরে আবার এই কাজটা করছি। এখন রুটি করব, আর সকালবেলা তো তরকারি করাই রয়েছে, সয়াবিন দিয়ে করেছিলাম। আরে আমার কর্তা এখন ফোন করে বলল যে রুটিটা তাড়াতাড়ি করে নাও, গ্যাসটা ছোট গ্যাসটা সারাই করেছিলাম, কিন্তু ছোট গ্যাসটা বারে বারে কমাতে গেলে নিভে যায়। তো কত বলো তাড়াতাড়ি করে রুটি করে নাও, তাহলে ওকে নিয়ে আসবো, ও এখানে এসে সারাই করে দেবে। আমায় বলেছিল যে যদি সারাই মানে ঠিকঠাক মতো না চলে তাহলে আমি গিয়ে সারাই করে দেবো। তো আজকে বললো যে নিয়ে আসছে আর কি। এক হাতে এক হাতে রুটি ক্যামেরা আর এক হাতে রুটি করছি, ঝটপট করে করে নিচ্ছি।
দেখো করলো আচ্ছা, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে কি সিমটা, সিম মানে হচ্ছে কি খুব আস্তে আস্তে জ্বলা।
হ্যাঁ হ্যাঁ আয় দৌড়েছে। আজকে এটা নিয়েই ঘুমাবো। আজকে এটাই এটাই হচ্ছে ওর খেলনা, পুটু পুটু। সারাদিন পটপট পটপট আওয়াজ করবি না কিন্তু বলে দিলাম। এই সারা রাত পটপট পটপট করে আওয়াজ করবি না, ঘুমাতে পারবো না কিন্তু। সিঁড়ির রেলিং হবে তাই মালপত্র আসছে। আরেকজনের অবস্থা দেখো। এই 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 দরজা বন্ধ করে রেখেছি, না হলে নিচে গিয়ে চেঁচামেচি করবে, ওদের কাজ করতে দেবে না। নটুর এসছে ছাতু, নটু ছাতু খাবে, আমরা চা মুড়ি এসব খেয়ে। কালকের দিনটাতে আমার ছিল মেশিন সারাই করবার, গ্যাস সারাই করবার, এইসবের দিন। মানে আমার শরীরটার মতো একেবারে সব ঝরঝরে হয়ে গেছে, সেগুলো সারাই করা হচ্ছে, আবার বিকল হচ্ছে। যাই হোক, ওষুধপত্র খেয়েও তো আবার একটু ঠিকঠাক হতে হয়। তো এখন প্রেশারের ওষুধ খাচ্ছি, মুড়ি বাদাম খেয়েছি, সঙ্গে একটু চা নিয়েছিলাম, খেয়ে টেয়ে এবার রান্নার কাজে লাগবো। তো চলো কি এনেছে দেখি।
এই যে আমি মাছ ধুচ্ছিলাম, এত সময় লাগতো আমার কি বলবো। লাস্টে আমার কথা বললো তুমি সরো, আমি মাছ ধুয়ে নিচ্ছি, একটু বোনকেও দেবো। আর আমাদের দুবেলা এই মাছের ঝোল, একটাই তরকারি করব, মানে রান্না করব মাছের ঝোল, ফলই মাছ, এর মধ্যে সজনের ডাঁটা। আজকে সে খুব ড্রিল মেশিনের আওয়াজ হচ্ছে, কথা কম মানে সামনাসামনি কম বলবো, ব্যাকগ্রাউন্ডে কথা বলবো, কেননা ওই আওয়াজ চলে আসবে। তো চলো রান্নাটা সেরে নিই, কী কী দেবো সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব।
আজকে তো দেখলেই ফলই মাছ এনেছে, ফলই মাছ রান্না করব। এই মাছটা কিন্তু অ্যান্টিপক্সের কাজ করে। তো এর মধ্যে দেব হচ্ছে সজনের ডাঁটা, একটু বেগুন, বড়ি, আলু। তো কি কি ফোড়ন দেব, কি মশলা দেব সেটা তোমাদের পরে আর কি আমি বলছি। আর মানে মেশিনের ওই যে রডগুলো কাটছে তো এত আওয়াজ হচ্ছে, যার জন্য আমাকে সাউন্ড অফ করে করেই মানে ভয়েস ওভার দিতে হচ্ছে। আজকে যে সজনে ডাঁটাটা আমি ব্যবহার করব সেটা কিন্তু ওই ভাইরাই দিয়েছিল, অনেকগুলোই দিয়েছিল। তো একদিন খেয়েছিলাম, আবার আজকেও আর কি ওই সজনে ডাঁটা বাকিটুকু করছি। আর গাছে কিছু হয়েছে সেটা পরে তুলবো, গাছেরগুলো পেকে যাবে না হলে। এখন পর্যন্ত ডাঁটা কিনতে হয়নি, ডাঁটার নাকি অনেক দাম। আমার কর্তা বাজার থেকে এলেই বলবে কত দাম জানো বাজারে ডাঁটার। যাই হোক, এই দেখো ফলই মাছটা এখন ভেজে নিচ্ছি। আলু, বেগুন, বড়ি সব ভাজা হয়ে গেছে।
স্টিলের রেলিং লাগানো হচ্ছে, মানে আমি এতদিন বলছিলামই যে রেলিং লাগাইনি, তার কারণ হচ্ছে স্টিলের লাগাবো করে। আর সত্যি কথা বলতে কি, যখন ঠাকুর ঘরে থাকি তখন খুব অসুবিধা হয়। ঠাকুর ঘর থেকে যখন নামি অনেকক্ষণ পা মুড়ে বসার পর মানে আমি আর উঠে দাঁড়াতে পারি না, তখন মনে হয় কিছু একটু ধরতে পারলে ভালো হয়। তো অনেক দিন হয়ে গেল মানে রেলিং লাগানো হয়নি। উপরের ঘর বোধহয় বছর দুই তিনের উপরে হয়ে গেছে, কিন্তু আমাদের রেলিংটা লাগানো হয়নি। আপাতত মানে লাগানোর কাজ চলছে। তো এখানে দেখো মশলাপাতি আমি রেডি করেছি, আদা কাঁচা লঙ্কা বেটেছি, সজনের ডাঁটা ধুয়ে রেখেছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর ফোড়নে দেব হচ্ছে রাঁধুনি আর কালো জিরে। এই ফোড়নের গন্ধটা এত ভালো লাগবে এই রান্নায়, কি বলবো, তোমরা ট্রাই করে দেখো। এবার আদা কাঁচা লঙ্কা যে থেতো করে রেখেছিলাম সেটা দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া করব। তারপরে জিরের গুঁড়ো, ওটা আমি জলে ভিজিয়ে রেখেছি, হ্যাঁ ওটা আমার বলা হয়নি। আর এখন সজনের ডাঁটা দিয়ে নাড়াচাড়া করব। আগে তো আলু বেগুন বড়ি এগুলো সব ভেজে তুলে রেখে দিয়েছি। চেষ্টা করি একটু কম তেল মশলায় রান্না করতে। আর এইসব মাছ কি বলতো, একটু কম তেল মশলাতে খেলেই ভালো, কারণ এটা স্বাস্থ্যকর একটা খাবার। আর সজনের ডাঁটাও অ্যান্টিবক্সের কাজ করে। তো আজকে যেই খাবারটা খাচ্ছি এটা একটা স্বাস্থ্যকর মাছের ঝোল বলতে পারো। তো এখন দেখো ঝোলটা বেশ লম্বা করে করেছি। বোনকে তার মধ্যে ফোন করলাম, না খাবি ফলুই মাছ? বলছে ভীষণ ভালোবাসি আর আমার খাওয়াই হয় না। তাই বললাম ঠিক আছে তোর জন্য পাঠাবো। তো এটাই আমাদের দুবেলা মাছের ঝোল ভাত করব। বাইরে তো ওই খালি মানে মেশিনের আওয়াজ হচ্ছে, আর কথাও বলতে পারছি না, বাইরেও বেরোতে পারছি না, মানে এত ধুলোবালি ভর্তি হয়ে গেছে ঘরদোর, কি বলবো। তাও ওই সিঁড়ির দিকে যা দরজাটা আর কি বন্ধ করে রেখেছি, না হলে তো এই ঘরদোরও একদম মানে কি বলবো নোংরায় নোংরা হয়ে যেত। চলো একটু দেখে আসি।
যেগুলো করে পরিষ্কার করতে অবস্থা খারাপ হয়ে যাবে, সব নোংরা হয়ে গেছে। আমি ওদিকে রান্না করছি আর এদিকে এখন পাঁচটা দশ বাজে। এখন আমি যাচ্ছি হচ্ছে আইব্রু করতে। দরজা তো বন্ধ করে রাখতে হয়েছে, তার কারণ হচ্ছে একদম ঘর ধুলোয় ধুলো হয়ে গেছে। আইব্রু করে আসি, তারপরে ওরা কাজ শেষ করার পর পরিষ্কারের কাজ করতে হবে। দেখি আগে এই কাজটা সেরে আসি। কালকে একটা নেমন্তন্ন আছে, কালকে একজনের বাড়িতে যাবো, যেটা সেটা স্পেশাল একজনের বাড়িতে। কালকের ব্লগে বলবো কার বাড়িতে যাচ্ছি এবং কি বৃত্তান্ত। তো ব্লগটা দেখতে থাকো, কালকের ব্লগও দেখো। তো চলো এখন আগে আইব্রোটা করে আসি।
ছাদে চলে এসেছি আর দেখলাম যে কতদূর কাজ হয়েছে। আজকে এই শুধু উপরটুকু হবে বলছে। ঠাকুর ঘরটারের অবস্থা খুব খারাপ, একদম ধুলোয় ধুলো হয়ে গেছে। ওখানে এই রংটা বেশ ভালো হয়েছে। ভাবছি সজনের ডাঁটাগুলো সব তুলে নেব। এখানে দেখো পেকে উঠছে, তুলে নি। যেগুলো এতগুলো হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশটা, দশটা ডাঁটা হয়েছে গাছের। এগুলো এখন একটুখানি জল দিয়ে ভিজিয়ে, মানে ভেজা কাপড় দিয়ে ফ্রিজে তুলে রাখবো। গুন্ডা, আমার গুন্ডা কই? ধর তোরে, ধর তোরে, গুন্ডাকে ধর তোরে, ধর। ভিডিও এডিট করেও ভয়েস ওভার কিছু কিছু জায়গা, কেন অনেক এই মেশিনের আওয়াজ হচ্ছে তো ভয়েস ওভারটা দিতে পারলাম না, যার জন্য আর এত আওয়াজ হচ্ছে ব্লগটা দেখতেও ভালো লাগতো না, যার জন্য আর ব্লগটা আজকে আপলোড করলাম না। এডিট করে রেখেছি কিন্তু ভয়েস ওভার কিছু কিছু জায়গায় দিতে হতো, সেই জন্য হলো না। কেননা সারাটা দিনই আজকে মেশিন চলেছে, এই রাত্রি দশটা পর্যন্ত ওরা কাজ করলো। তো আমার এখন কি করতে হবে, ওই সিঁড়িটা পুরো পরিষ্কার করতে হবে, ঝাড় দিতে হবে। যা অবস্থা হয়ে আছে না, তোমাদের একটুখানি দেখাবো আর কতটা কাজ হয়েছে দেখাবো। কালকেও কাজ হবে, কালকে হাফ বেলা পর্যন্ত কাজ হবে। আজকে শুধু ভাত করব, মাছের ঝোল তো সকালবেলায় করে রেখেছিলাম, গরম গরম খালি ভাত করবো। চলো দেখাই কীরকম হয়েছে। তবে দু রকম আমার কথা বলছিল যে পুরোটাই লোহার লাগাতে, কিন্তু আমি বললাম যে না, মার্বেলের সাথে ওই স্টিলেরই ভালো লাগে। বাবান ফোন করেছে, কালকেও নটার মধ্যে ওরা কাজে আসবে। কালকে এক আবার বৃহস্পতিবার, আবার কালকে নেমন্তন্ন আছে, সব রকম। সন্ধ্যাবেলা নেমন্তন্ন আছে, দুপুরেই নেমন্তন্ন ছিল কিন্তু দুপুরে যাব না, সন্ধেবেলা যাব। আর মানে নটার মধ্যে সমস্ত কিছু সারতে হবে। আবার মানে কালকে একটু পূর্ণিমার পুজোও আছে। যাই হোক, দেখি এখন কতটা সারতে পারি। এবার ওরা কাজ না করলে, কালকেও বললো নোংরা কাজ হবে, এবার ওরা না কাজ করলে ঠাকুর ঘরও পরিষ্কার করতে পারছি না। ঠাকুর ঘর আগে একটা নতুন কাপড় দিয়ে চাপা দিয়েছি, তার উপরে আবার আরেকটা কাপড় দিয়ে চাপা দিয়েছি, তাও তো বোধহয় সব পরিষ্কার করতে হবে। নটার মধ্যে পরিষ্কার করতে পারবো কিনা কে জানে। এবার ওরাও কাজ করবে। যাই হোক, এখন যাই, তোমাদের একটু দেখাই কীরকম কী কাজ হয়েছে, তারপরে পরিষ্কার করব, আর শুধু ভাতটা করব। এই অবস্থা হয়ে আছে সিঁড়ি, আর এই হচ্ছে রেলিং, যেটা কিনা অনেক দিন ধরে লাগাবো লাগাবো করেও লাগানো হচ্ছিল না। এই কি অবস্থা, এই নটু এখন এইসব জায়গায় এলে পাটা কাটবে। আসবি না, আসবি না, আসবি না, থাক এখন নিচে থাক, নিচে থাক, আসতে হবে না বাবু, পাটা কেটে যাবে সোনা, আমি এখানে কাজ করি।
এখন দেখো এই যে কি অবস্থা হয়ে আছে। এবার এইগুলো যদি ঝাড় না দিয়ে পরিষ্কার করি, ঠাকুর পুজো করাটাই খুব অসম্ভব হবে। আমার কর্তা কী করেছে, একটুখানি জায়গা পরিষ্কার করে নিয়ে কোনো রকমে সন্ধেবাতিটা দিয়েছে, কিন্তু এরকম চাপা, তারপরে আবার চাপা দিয়ে দিয়েছে। ওরা তো কাজ করেই যাচ্ছে, আর ধুলোবালিতে ভর্তি। আর এখন এই যে একটু ঝাড় দিয়ে তারপরে মোছামুছির কাজ করব। আর আমার কর্তা ফোন করে বলছে তোমাকে করতে হবে না, আমি আসছি, আমি করব। তা আমি যতটা সম্ভব করি, তারপরে দুজনে মিলেই বাকিটা ও করবে। মানে উপর থেকে নিচ পর্যন্ত কোথাও যে মানে এতটুকু জায়গা মানে ফাঁকা আছে তা নয়, সব জিনিসপত্র ভর্তি হয়ে গেছে। নটুকে আসতে বারণ করেছিলাম, ঠিক চলে এসছে। আমি উপরে থাকা মানেই ওকে আসতেই হবে, আমি যেখানে থাকবো সেখানে। আমার মনে হয় আমার কর্তা বোধহয় এলো নাকি কে জানে, ছুটে তো নিচে গেল দেখলাম। যাই হোক, এই দেখো মানে কি অবস্থা, পুরোটা ধুলোয় ভর্তি। আর মানে খাঁচে খাঁচে, সমস্ত খাঁচে খাঁচে ধুলো হয়ে আছে। একবার ঝাড় দিলে তো হবেই না, এটা যে কতবার ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে তার ঠিক নেই। আর মানে কি বলতো, যতটা পেরেছি চাপা দিয়েছি, এবার বাকি যেগুলো চাপা দেওয়া হয়নি সেগুলোও পরিষ্কার করতে হবে, কেননা সবেতেই মোটামুটি ধুলোয় ভর্তি হয়ে গেছে।
সব কাজ সারতে সারতে সাড়ে দশটা বাজে। এখন ভাতটা চাপানো হলো, একদিক দিয়ে ভাত চাপানো হলো, মাছের ঝোলটা গরম করতে দিয়েছি। আর ভীষণই গরম লাগছে, ভীষণ গরম লাগছে। যাই হোক, ভীষণ ধুলোবালির কাজ করে এলাম, একটু মুখে চোখে জল টল দিতে হবে। হাত টাতগুলো ধুয়েছি, মুখ টুকগুলো ধোয়া হয়নি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।